নমস্কার, উত্তর পূর্বাঞ্চলে বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। শিলচর আশ্রম রোড কীর্তন কমিটির পক্ষ থেকে প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজন। মঙ্গলবার শিলচর সৎসঙ্গ আশ্রম রোড কীর্তন কমিটির ব্যবস্থাপনায় প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন কমিটির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কীর্তন কমিটির কর্মকর্তারা জানান, জুবিন গার্গকে হারিয়ে অত্যন্ত মর্মাহত এবং আসাম সহ বরাক উপত্যকার জনগণ বিশিষ্ট সঙ্গীত শিল্পীকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন। একশো জনের অধিক অনুরাগীরা এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনন্ত দাস, দিলীপ দাস, গিরীন্দ্র দাস, সন্তোষ দাস, দীপক সরকার, সুরাট দাস, রাজকুমার দাস, বৈদ্য দাস, সুশেষ দাস, প্রতাকী রঞ্জন দাস। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজ আশ্রম রোড কীর্তন কমিটির পক্ষ থেকে স্বর্গীয় জুবিন গর্গ মহাশয়কে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য আমরা আশ্রম রোডের কীর্তন কমিটি সমবেত হয়েছি। অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা এই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। আপনারা সবাই অবগত আছেন যে উনি আসামের, শুধু আসামের নয়, ভারতবর্ষের একজন প্রখ্যাত কণ্ঠশিল্পী ছিলেন। দুর্ভাগ্যবশত গত উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন এবং ওনার মহাপ্রয়াণ ঘটে। এই কণ্ঠশিল্পীকে আমরা চিরদিনের জন্য হারিয়ে ফেলেছি। ভারতের গর্ব এই আমরা ওনার আত্মার শান্তি কামনা করি এবং ওনার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। ধন্যবাদ।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
nine four zero one four three two nine six nine O
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
কাটিগড়া সমষ্টির বিভিন্ন জিপিতে শ্যামাপ্রসাদ মুখার্জী রুরবান মিশন প্রকল্পকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো ভয়াবহ দুর্নীতি। কালাইন রুরবান ক্লাস্টারের অন্তর্গত গুমরা, রাজেশ্বরপুর এবং মহাদেবপুর জিপিতে বিভিন্ন প্রকল্পের নামে বরাদ্দ হওয়া কোটি কোটি টাকা আত্মসাৎ হয়েছে বলে অভিযোগ উঠেছে। পর্যায়ক্রমে একের পর এক দুর্নীতির চিত্র আপনাদের সামনে তুলে ধরব। বায়োফ্লক প্রকল্প নির্মাণের নামে সংঘটিত হওয়া ভয়ঙ্কর দুর্নীতির চিত্র। রুরবান মিশনের অধীনে গ্রামীণ বেকার যুবকদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে মৎস্য চাষের জন্য বরাদ্দ হয়েছিল বিপুল অর্থ, কিন্তু বাস্তবে নিম্নমানের ন্যূনতম কাজ করে প্রশিক্ষণ ছাড়াই এবং আনুষঙ্গিক সুবিধা বঞ্চিত করে আত্মসাৎ করা হয়েছে মোটা অঙ্কের টাকা। পূর্বতন দিগরখাল পাইকান জিপি ও বর্তমান রাজেশ্বরপুর জিপির গোবিন্দ কৃপকুপা গ্রামের বাসিন্দা বনস্পতি গোস্বামী অভিযোগ করে জানান, তার বাড়িতে বায়োফ্লক প্রকল্পের নামে সাড়ে সাত লক্ষ টাকা বরাদ্দ হলেও কার্যত সেই অর্থ অপচয় হয়েছে। নির্মিত ট্যাঙ্কে জল জমে না, মাত্র ত্রিশ ফুট গভীর একটি টিউবওয়েল শুকনো মৌসুমে এক ফোঁটা জলও দেয় না। পাশাপাশি বেনামি সংস্থার একটি ক্ষুদ্র জেনারেটর দেওয়া হলেও তাতে জলের মোটর চালানোর ক্ষমতা নেই। শুধু তাই নয়, নিচু খুঁটির উপর নির্মিত দুর্বল কাঠামো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মৎস্য চাষের জন্য প্রয়োজনীয় ট্রেনিং দেওয়া হয়নি, অন্যান্য আনুষঙ্গিক সামগ্রী সরবরাহ করা হয়নি এবং আজ অবধি প্রকল্পটি তার হাতে হস্তান্তর করা হয়নি। উপরন্তু এই প্রকল্প বসানোর ফলে তার বাড়ির একটি বড় অংশ অকার্যকর হয়ে পড়েছে বলে ক্ষোভ উগরে দেন তিনি। বনস্পতি গোস্বামী সতর্কবার্তা দিয়ে বলেন, অতিসত্বর ব্যবস্থা না নিলে তিনি আইনের দ্বারস্থ হবেন। তার দাবি, শুধু তার প্রকল্প নয়, গোটা অঞ্চলে এমন আরো বহু প্রকল্প রয়েছে যা কেবলমাত্র অর্থ অপচয়ের নজির ছাড়া আর কিছু নয়। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ইয়ে বনস্পতি গোস্বামী, গোবিন্দনগর, আন্ডার পাইকান দিগরখাল জিপি, এখন রাজ্যসভা রাজ্যেশ্বরপুর জিপি।
আপনার নাম? আচ্ছা,
তো এই যে বিল্ডিংটা বানাইয়া আমার জায়গা নষ্ট করছে এক নম্বর, দুই নম্বর গভর্নমেন্টর পাবলিক ট্যাক্স পেয়ার্সের পয়সা নষ্ট করছে। এটা কমপ্লিটলি নন ফাংশনাল, কোনো কাজ হন না, জাস্ট বিল্ডিং বানাইয়া তারা রিপোর্ট পাঠাই দিছে, কাজ শেষ।
কিটা স্কিম হয়েছিল এখানে?
এটা ইয়ে রুরবানের আন্ডারে, rurban that is Shyamaprasad Mukherjee rurban development প্রোগ্রামের আন্ডারে এটা বায়োফ্লক ইউনিট যেটা, এটা কালাইন ক্লাস্টারে তিনটা জিপিএ পাইছে, মহাদেবপুর, পাইকান্দিগরখাল আর ইয়ে এই গুমড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সব জায়গাতেই বোধহয় হয়েছে, কিন্তু আর কেউ লড়াচড়া করেন না। আমি লেখছি, আরটিআইও করছি এটার ব্যাপারে, কারণ আমার জায়গা নষ্ট হয়েছে, ফাংশনাল নাই, তা
এটা বানানো হয়েছিল মানে কি লাগে মৎস্য চাষের লাগিয়া, কিন্তু আপনারা কোনো হ্যান্ড ওভার করছে, কোনো ট্রেনিং দিছে?
মৎস্য চাষের লেগে হ্যান্ড ওভার করছে না, কিচ্ছু করছে না, কোনো কিচ্ছু নাই,
আচ্ছা, যে মৎস্য চাষের লাগে বা সিডস বা ফিড, মানে ফিড যেগুলো আছে এগুলো কিছু দেওয়া হয়েছে নি?
এগুলা দেওয়া হয়েছে না। কিন্তু আমি যেটা জানি, এস এম আর এই রুরবানের আন্ডারে সিড প্লান্ট বানানি ওর বা বানানি হয়েছে, মানে বিশেষ করে ফিড সিডস প্লান্ট আর এই ফিশ ফুডও বানানি ওর, কিন্তু কই বানানি ওর কিতা না আমি কিছু জানি না, মানে কোনো কিছু ডিটেলস আমরা কইছে না। যেমন একটা প্রজেক্ট বার করার আগে একজন মানুষে এডুকেট করতে লাগে, তোমার এই স্কিম দেওয়া হয়েছে, এই স্কিমে এই বেনিফিট তুমি পাইবাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইউএ যে যে স্কিমে হোক, কোনো কিছু কইছে না, সব লুকাইয়া রাখা। পাবলিকের কাছে ডিসকাস করতো তো, তা আমি জানবো তো আমার অধিকারটা।
বা প্ল্যান এস্টিমেট যেটা আছে আপনারা দেখাইছেন এগুলো কিছু?
কিচ্ছু দেখাইছে না। আমি দুই হাজার বাইশেও একবার করছিলাম, তখন বোধহয় এই স্কিমটা চালু হয়েছিল না, কিন্তু তখনও আমার যাই হোক ঘুরাইয়া ফিরাইয়া দিলেইছে, আমিও নিজের কাজে ব্যস্ত আসলাম, এর কালেক্ট করতে পারছি না। ওখন আমি ফ্রি আছি, ওখন আমি আরটিআই করছি জানার লাগিয়া পুরা কিচ্ছু। ওখন আরটিআই রিপ্লাই যদি দে, কারণ তারা আবার ঘুরাইলে বহুত রকম উল্টা পাল্টা করে যে এবার পারতো না, এবার আমি ফ্রি আছি, টোয়েন্টি ফোর আওয়ার্স ফ্রি, এর লাগে আমি করব
আর এখানে যে মাছের ট্যাঙ্কগুলো বানাইছে এগুলো কি প্রপার হয়েছে নি এস্টিমেট মতো জানেননি কিছু?
না, কিচ্ছু জানি না, আমরা কাছে জানাই নাই।
জানেন না।
আমি তো জানি, আমার তো মনে হইতে ষাটটা ট্যাঙ্ক দিছে তারা, ওখানে কেন ষাটটা ট্যাঙ্ক দেখি, আর আমি ওখন একটু দেখি আর আর কি বার করিলেই তারপরে দেখি কিতা হয়।
ট্যাঙ্কগুলো ভালো আছে নি? ভালো অবস্থায় আছে নি?
না না, সব লিক করে, জল লিক করে, কারণ জল দিলে জল নাই হয়ে যায়। আমি একবার দিয়া দেখছি জল নাই হয়ে যায়।
জলের সোর্সটা কিতা এখানে?
জলের সোর্স বোরিং, বোরিংটাও ত্রিশ ফুট, শীতর দিনও শুকনা থাকে।
শুকনো দেখে। আর ইলেকট্রিফিকেশনের লাগে কি দিছে তারা?
ইলেকট্রিফিকেশনের লাগে বাঙ্গা একটা জেনারেটার দিছে, বাঙ্গা জেনারেটার বলতে একটু এক জায়গাত বাঙ্গা, আর দুই নম্বর হইল কি এটার কোনো লোড লয় না। এই যে বোরিংয়ের যে জল উঠাইবার যে ইয়েটা আর কি পাওয়ার, ই জেনারেটার ওইটা নাই, কিতা ম্যাট্রিক্স না কিতা, ওয়ারেন্টি নাই, গ্যারেন্টি নাই, মেমো নাই, কিচ্ছু নাই।
কি কি ব্র্যান্ডের দিছে এটা? আচ্ছা, কত কেবির জেনারেটর?
এটা ও এক কেবি
মাত্র এক কেবি না? ও এক কেবির লাগে আপনার এই মানে মোটরের লোডটা নিতে পারে না।
না, মোটরের লোড নেন না।
তো এই জায়গাটা যে আপনার জায়গার মধ্যে যে বসাইছে, জায়গার কোনো রেন্ট দেননি কিছু বা এরকম?
না না না, রেন্টের লাগে তো এখন দাবি করবো, যদি ফাংশনাল না হয় নেক্সট সিজন পর্যন্ত, নেক্সট এপ্রিল পর্যন্ত, তাইলে এটার লাগে আমি কোর্টও যাইমু। ওই আইদার তারা বিল্ডিং উঠাইয়া নিত, নাইলে ফাংশনাল করতো, আর নাইলে রেন্ট দিত।
আপনার এরিয়ার মধ্যে কেমন আছে এরকম প্ল্যান ইয়া এরকম
আমার মনে হয় পনেরো বিশটা আছে, মানে তিনটা জিপিএ মিলে আমি যতটুকু আন্তাজ আর কি, শিওর জানি না, আরটিআই করছি জানবো।
মানে শিওর জানুন না? না মানে সবগুলার একই অবস্থা,
সব এক সব এক। আমি জিগেছি দুই একজন রে বেনিফিশিয়ারি, তারা কইছে না একই অবস্থা, জেনারেটর চলে না, তে এটার লিকেজ আছে ট্যাঙ্কিত, বহুত ডিফেক্ট আছে,
মানে তারা এখান থেকে স্কিমটা আনে সারি এখানে বয়াইছে, এটা কে কাজটা করেছে জানুন নি কিছু? এটা
না কাজও শেষ করাইছে জানি না।
জানেন না? না
আমি কন্ট্রাক্টরের নামও চাইছি আরটিআই,
মানে ব্লক থেকে হয়েছে নি এটা?
না না না, জেলা পরিষদ।
ও জেলা পরিষদ থেকে হয়েছে।
অলরেডি আমি একটা চিঠিও দিয়ে রাখছি, কমপ্লেন দিছি। এখন তো অগাস্ট সেপ্টেম্বর চলে, অগাস্টর ফার্স্ট উইকে আমি চিঠি দিছি, কিন্তু কোনো রিপ্লাই দেন না।
আচ্ছা,
হ্যাঁ, তারা আবার শুনছি যে বিলও বলে পেমেন্ট হয়ে গেছে গিয়া। তো উইদাউট হ্যান্ড ওভার, উইদাউট আমার আমার কমেন্ট না শুনিয়া যে এটা হয়েছে কি না, তারা বিল কিভাবে দিল?
বা ফাংশনাল না এই জিনিসটা।
ফাংশনাল নাই, কিচ্ছু নাই। এটা ফাংশনাল এখন করতে হইলে আর এক লাখ টাকা খরচা লাগবো, কারণ জেনারেটার লাগবো, তারপরে ওই কিতা হয় বোরিং ইনক্রিজ করতে লাগবো ডিস বোরিংটা, তারপরে নেট সেট এগুলা লোয়ার নেট লাগাইতে, প্লাস্টিকের নেট লাগাইছে, বান্দরে আইয়া সিঁড়িলাই।
আর ঘরের যে কাজটা হয়েছে সেটা কি ভালো হয়েছে নি?
না না, ঘরের তো পিলারের আপনারা দেখবা যে পিলারের ডিস্টেন্সটা দেখবা, এটা সাইক্লোনিক এরিয়া, মানে বাংলাদেশ থেকে যে অনেক সময় এই নিম্নচাপের ফলে যেগুলো সাইক্লোন আয় ফরি যাব, এবার গতবার পড়ছে না হয়তো, কিন্তু এটা জঙ্গল লাগিয়েছে, এখন ফরি যাব নেক্সট টাইম।
খুঁটিগুলা প্রপার হয়েছে নি?
না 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 না, কিচ্ছু প্রপার হয়েছে না, সব ইয়ে।
আর ঘরে কিটা
ঘরে তো ওই যে সাইক্লোন টাইপ বা তুফান দিলে ঘরে লড়াচড়া করে যে কোনো সময় ভাঙতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমি এদিকে আসা যাওয়া করার সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে।
তারপর বোরিংটা হইতে গেছেন?
হুম,
ও এখানে বোরিং হয়েছে না,
এই হইল বোরিং,
মাত্র ত্রিশ ফুট দিছে এটা,
মাত্র ত্রিশ ফুট। জল তো থাকেই না, শীতের দিনে তো জল থাকে না। আর এই দেখুন, এই যে বাঙ্গা জায়গা ভাঙ্গি যার ওখানে ফাটার ধরছে।
ফাটা ধরছে না স্কিমটা আপনার। ও এটা সাড়ে সাত লাখ টাকার স্কিম না আপনার?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ওই নেটগুলা কে ছিঁড়ছে এইগুলা?
নেট তো বান্দরে ছিঁড়ছে, কারণ এটা লোয়ার নেট দিতে লাগে, বান্দরে ছিঁড়িলাই আইয়া। নেটও ইচ্ছা মতো আদা সাদা দিয়া গেছে গিয়ে, পুরা নেট দিত, কারণ এদিকে ফাঁকি ঢুকিয়েও মাছ খাইতে পারে, পুরাটা দিছে না, কারণ বকটক শীতের দিনে আইয়া খাই লিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরের হাইট ঠিক আছে নি?
না না, হাইট খুবই ঠিক, হাইট হাইটে হিট বাড়াই দেয়, হাইট কম থাকার লাগে হিট বাড়ি যায়, হিট বাড়লে মাছ মরে যাইব।
মানে আপনি কইতেছেন এটা প্রপার ওয়েতে দেখিয়া বোঝা যার কিচ্ছু হইছে না।
কিচ্ছু হইছে না, এটা জাস্ট মানে দেখাইবার লাগে, বিলটা নেওয়ার লাগে, আর কিচ্ছু নাই।
নিজের পিতৃ সম্পত্তি জব্বর দখল করে বিক্রি করার চেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ মহিলা রিনা বেগমের। জানা যায়, শিলচর শহরতলি তুপখানা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা মহরম গুলেজর আলী মজুমদারের একমাত্র কন্যা রিনা বেগম বরভুইয়া অভিযোগ করে বলেন, বিগত কয়েক বছর ধরে উনার চাচার ছেলে পুলিশ কর্মী ইমরান হোসেন মজুমদার ও রহিমউদ্দিন মজুমদার এবং আমির উদ্দিন মজুমদার মিলে রিনা বেগমের পিতৃ সম্পত্তি জব্বর দখল করে বিক্রি করার চেষ্টা চালাচ্ছেন এবং এই জমিটি ক্রয় করার জন্য উঠে পড়ে লেগেছে শালচাপড়ার বাসিন্দা ফারুক বরভুইয়া নামের এক ব্যক্তি। জমি বিক্রি করার কথা জানতে পারলে রিনা বেগম শিলচর ডেভেলপমেন্ট অফিসে এক দরখাস্ত দাখিল করেন। তাতে উল্লেখ করেন যে এই জমিটি সম্পূর্ণ অন্যায়ভাবে ক্রয় বিক্রয় চলছে। দুঃখের বিষয় হলো, রিনা বেগম আবেদন করা সত্ত্বেও তিন ভাই মিলে সেই জমি দুদিন আগে মাপজোক শুরু করেন জমিটি বিক্রি করার জন্য। নিরুপায় হয়ে রিনা বেগম সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আসামের মুখ্যমন্ত্রী ও পুলিশ প্রশাসনের কাছে জোরালো দাবি রাখেন যে উপযুক্ত তদন্ত করে তাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আমার নাম রিনা বেগম বড়ভূইয়া। আমার পিছনের যে জায়গায় আজ তিন বছর থেকে আমি অবজেকশন দিয়ে বন্ধ করে রাখছি। থাকাকালীন অবস্থায় আমার চাচার ঘরের বাইয়াই ইমরান হোসেন মজুমদার, সে একজন পুলিশ কর্মর মানুষ। এবারে তার আরেকটা ভাই আমির উদ্দিন মজুমদার, তার সহযোগিতা করিয়া তারা পিসিত্ব বাইরে গেছে বিক্রি করে দিতা আমার জমিন। তারা জমিনও দ্বারক লগে এক লগে বিক্রি করিয়া আমার বন্ধ থাকাকালীন জমিন বিক্রি করে দিতা। কালকে তারা পাটোয়ারি জানি না সে আনিয়া মাপযোগ করা কর্তা।
যার কাছে বেশিটা বেশি তো বাইর নাম হইল গিয়া ফারুক হোসেন বড়বইয়া, হে সহযোগিতা মাপজোক আছে। আমার জমিন বার করে না দেওয়া সত্ত্বেও তারা বিক্রি আরম্ভ করে দেয়। আমি তিন বছর থাকি বন্ধ করে থাকা সত্ত্বেও তারা পারমিশন বিলে টেকায় বাইর হইব। সেটেলমেন্ট অফিসত দলাল রাজ চলেনি। আমি হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে কইতাম চাই, অবজেকশন দেওয়ার পরেও তারা এটা ছুটাইলেই তো চায় পারমিশন, তারা বইতো চায় না আমার লগে।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার শিলচর লিংক রোড টিটি কলেজের পাশে গ্র্যান্ড প্যালেস বিবাহ আসরে অনুষ্ঠিত হয় এক স্বাস্থ্য শিবির। এদিনের শিবিরে আঠারো বছরের নিচের শিশু, কিশোর ও কিশোরীদের হৃদরোগ, স্নায়ুরোগ, কিডনি, লিভার, চক্ষু সহ পঞ্চাশটিরও বেশি রোগের স্ক্রিনিং করেন শিলচর মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকরা। প্রয়োজন বোধে উন্নত চিকিৎসার জন্য সরকারি খরচে বহিরাগত চিকিৎসার ব্যবস্থা করা হবে। এদিন উপস্থিত ছিলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক দিব্যায়ন চক্রবর্তী, বিজেপি কাছাড় জেলা সভাপতি সহ জেলা স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এটা মানুষের চিকিৎসা ক্ষেত্রে মানুষকে ভালো স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য সরকার যেভাবে প্রকল্প হাতে নিয়েছে, এর মধ্যে এটা একটা বিরাট প্রকল্প, যে প্রকল্প মেগা হেলথ ক্যাম্প। মেগা বলতে বিশাল ব্যাপার। অনেক হেলথ ক্যাম্পে আমরা যাই, ছোটখাটো হেলথ ক্যাম্প আমরা দেখি, তো বিরাট আকারে বিরাট সংখ্যা, বিরাট ব্যবস্থা, যার ব্যবস্থার মধ্যে আমরা সবাই আমাদের নিজের চিকিৎসার জন্য যে সরকার যে আজকে যে হেলথ ক্যাম্প করছে, সেই হেলথ ক্যাম্পে অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন আমাদের জেলা উপায়ুক্ত মাননীয় মৃদুল যাদব মহাশয়। আর এই হেলথ ক্যাম্প এই কারণে আমরা অনেক সময় নিজের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আমরা বিভিন্নভাবে অনেকভাবে ব্যয়বহুল হয়, আমাদের নিজের পকেটের পয়সা আমাদের ক্ষতি সাধন হয়। সরকার ব্যবস্থা করেছে, এই ব্যবস্থাকে ভালোভাবে যাতে আমরা উপভোগ করতে পারি তার জন্য আমরা সবাই এটাকে গুরুত্ব দিয়ে যেভাবে উপস্থিত হয়েছে, তাই আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই সবাইকে।
माननीय जॉइंट डायरेक्टर ने आपको बताया कि ऑनरेबल आदरणीय प्रधानमंत्री जी के जन्म उत्सव पे आयोजित सेवा समर्पण सप्ताह के अंतर्गत हर समष्टि में हेल्थ कैंप का आयोजन किया जा रहा है, जिसमें आज सिलचर समष्टि में हेल्थ कैंप का आयोजन किया गया है, जिसमें आपका परीक्षा, प्रेरणा और चिकित्सा की व्यवस्था यहाँ पे करी गई है।
जॉइंट डायरेक्टर ने आपको बताया कि इस कैंप को आयोजित करने के लिए हमारे ऑफिस में मल्टीपल मीटिंग्स करी गई, जिसमें हेल्थ डिपार्टमेंट के लोग, आशा वर्कर्स, एजुकेशन के डिपार्टमेंट के लोग, आंगनबाड़ी डिपार्टमेंट के लोग और हमारे पब्लिक रिप्रेजेंटेटिव साथ में बैठ के कि कैसे लोगों को आइडेंटिफाई करना है, आर बी एस के का टीम कैसे आइडेंटिफाई करना है, कैसे लोगों को लेके आना है और उस कैंप को कैसे सफल बनाना है, इसके लिए प्रयास किया गया था। और आप सभी को मंच के माध्यम से बताना चाहता हूं कि ये कैंप में सब चीज़ निःशुल्क है। आपको हम अपने कैंप आपके घरों से लेकर आए हैं, उसका ट्रांसपोर्टेशन की सुविधा जिला प्रशासन ने मुहैया कराई है और यहाँ पे आने के बाद आपका रिफ्रेशमेंट की सुविधा, यहाँ पे आपका जांच, उसके बाद आपका लैब टेस्ट, आपका मेडिसिन, सभी की सुविधा निःशुल्क तौर पे सरकार ने मुहैया कराई है। तो अधिक से अधिक मात्रा में यहाँ पे लोग इस सुविधा का लाभ उठाएं, इसी की मैं आशा करता हूँ। और डिसिप्लिन वे में आप पहले रजिस्ट्रेशन काउंटर में अपना रजिस्ट्रेशन कराइए, वहाँ पे डॉक्टर्स उपस्थित हैं, एम बी बी एस डॉक्टर्स उपस्थित हैं, आपको वहाँ पे भी आपका जांच का सुविधा मिल जाएगा। और नहीं मिलने पे आपको रेफरल काउंटर, जहाँ पे हमारे स्पेशलिस्ट डॉक्टर उपस्थित हैं, स्पेशलिस्ट डॉक्टर अलग अलग विभाग से आए हैं, कैंसर स्पेशलिस्ट है, गायनेकोलॉजिस्ट है, किडनी स्पेशलिस्ट है और भी अलग अलग डिपार्टमेंट से ई एन टी स्पेशलिस्ट आए हुए हैं और वो आपका जांच करने के बाद भी आपको परामर्श दे सकते हैं। और जिनका यहाँ पे ट्रीटमेंट पॉसिबल नहीं है, उनके लिए हम लोग ने मेडिकल कॉलेज में आने वाले नवंबर में कैंप की व्यवस्था करी है। तो इस पूरा प्रक्रिया का बहुत प्लान्ड वे में आपके लिए, आपको सुविधा देने के लिए आयोजित किया गया है। तो मैं आशा करता हूं कि हजार हजार लोग यहाँ पे इस सुविधा का लाभ उठाएंगे। और जो माननीय मुख्यमंत्री जी का लक्ष्य है कि इस कैंप के बाद Silchar समष्टि में कोई भी अठारह वर्ष की उम्र का बच्चा अनट्रीटेड, अनआइडेंटिफाइड, अनरिफर्ड ना रह जाए, ये जो लक्ष्य है कि कोई भी बच्चा ना छूटे, सब लोग को कुछ ट्रीटमेंट दिया जाए, कुछ उन लोगों को सिस्टम में कंट्रोल किया जाए, इसका जो लक्ष्य है उसमें हम सफल होंगे। तो आ, और हमारे ऑनरेबल एम एल एज और यहाँ पे पब्लिक रिप्रेजेंटेटिव उपस्थित हैं, तो उनको मैं धन्यवाद देना चाहता हूँ कि उस कैंप को आयोजित करने में उन्होंने हमारा सहयोग किया और वो हमारा मार्गदर्शन करें कि कैसे आ, हम आशा वर्कर्स, आंगनबाड़ी वर्कर्स और सारे एजुकेशन डिपार्टमेंट के लोग को लेके इस कैंप को सुचारू रूप से कर पाएँ और समाप्त कर पाएँ।
আজকের খবর এ পর্যন্তই। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানে বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।